চট্টগ্রামের জশনে জুলুসে এবার ১ কোটি মানুষ। যথাযথ মর্যাদায় নানা আয়োজনের মধ্য দিয়ে প্রতিবারের ন্যায় এবারও চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে ঐতিহাসিক ৫৪তম জশনে জুলুস। এবারে জুলুসে প্রায় কোটি মানুষের সমাগম হবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে এই জুলুসে চট্টগ্রামের ইতিহাসে ধারক ও বাহক বলে মনে করেন ইতিহাসবিদরা। এর আগে জুলুসের প্রস্তুতি উপলক্ষে আয়োজনকারী সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট জানিয়েছে, এবার কোটি মানুষের সমাগমের প্রস্তুতি নিয়েছে তারা। এবারে জুলুসের রুটম্যাপ ছিল চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার আলমগীর খানকা থেকে মূল সড়ক প্রদক্ষিণ করে জিইসি ঘুরে আবার মাদ্রাসা প্রাঙ্গণ পর্যন্ত একই রুটম্যাপ অনুযায়ী সড়কসমূহ প্রদক্ষিণ করে জুলুসের র‍্যালি। গতবারের ন্যায় এবারও জুলুসের নেতৃত্ব দেন পাকিস্তান থেকে আগত সৈয়দ মোহাম্মদ সামির শাহ। আরও ছিলেন সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ ও সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ। জুলুসে অংশগ্রহণকারীরা জানান, এবারে জুলুসে প্রায় কোটি মানুষের সমাগম হবে। বন্দরের সল্টগোলা থেকে মুরাদপুর পর্যন্ত লোকে লোকারণ্য ছিল গোটা এলাকা।
এটা আপনার বেসিক্যালি আসলে একেবারে ওখান থেকে আমাদের সল্টগোলা ক্রসিং থেকে শুরু করে একেবারে ষোলশহর জামিয়া সুন্নিয়া মাদ্রাসা পর্যন্ত একদম ভিড় ছিল, একদম ভিড় ছিল, একদম ভিড় ছিল। কোটির কাছাকাছি প্রায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। জশনে জুলুসের উসিলায়, জশনে জুলুসের নবীর প্রেমের টানে আমি সকাল 6টা বাজে উঠে রেডি হয়ে গা গোসল ধুয়ে ফ্রেশ হয়ে ইমান আমাল নিয়ে বের হয়েছি। এখানে 8টার থেকে সমাপ্তি করতেছি। এই 8টার থেকে আমার নবীর উসিলায় যা মানুষ দেখতেছি, আগের চাইতে বেশি, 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 1 কোটির কাছাকাছি। এক সময় হয়েছে 60 লাখ, 50 লাখ, 40 লাখ, এভাবে হতে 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 এত কথার মাঝেও আজকে দেখলাম 1 কোটির বেশি। ইনশাল্লাহ এই জশ্নে জুলুসের যত সময় গড়াচ্ছে ততই মানুষ বাড়তেছে। ওনার নবীর প্রেম কেউ ভুলতে পারে না। আসলে নবীর প্রেম সবার মনে মনে, নবীর প্রেম কাউরে প্রকাশ্য করে দেখাইতে হয় না। এই প্রকাশ্য দেখাইতে এখন দরকার হয় না, এই প্রকাশ্যরা এখন দেখতেছে, হাজার হাজার কোটি কোটি মানুষ দেখতেছে এই জশ্ন জুলুসে। সবাই জানেন, সবাই জানেন দেশকে নিয়ে বিভিন্ন আলোচনা হয়, সবাই বলে মুখে, বাস্তবে কেউ দেখাইতে পারে না। এই জশ্ন জুলুস পৃথিবীর কোনো বুকে কেউ তৈরি করতে পারবে না, কোনো বন্দায়।
দর্শক, দেখছিলেন মোহাম্মদ তৌকিরুদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে।